এবার আমরা দেখে নেব BSF recruitment 400টি শূন্য পদে মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা আবেদন জানাতে পারছেন। আজকে ভিডিওটির মধ্যে দেখে নেব কী কী পোস্টে বিএসএফে নেওয়া হচ্ছে, এর জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার রয়েছে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Border Security Force, Ministry of Home Affairs, Government of India থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে বলা হয়েছে recruitment of marital sport person যারা রয়েছেন তারা এটা আবেদন করতে পারবেন কনস্টেবল জেনারেল ডিউটিতে, আন্ডার স্পোর্ট কোটাতে 2025-এ এটা নেওয়া হচ্ছে বিএসএফে। প্রথমে বলা হচ্ছে online application invite from eligible Indian citizen, male female, ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। টোটাল ভ্যাকান্সি রয়েছে 391খানা post, non gazetted non ministerial general ডিউটির এটা post. Temporary basis like be permanent, অর্থাৎ টেম্পোরারি বেসে নেওয়া হবে, কিন্তু আপনাদের চাকরি কিন্তু 60 বছর পর্যন্ত থাকবে। আপনাদের আবেদন করবার জন্য শুধুমাত্র অনলাইন মোডে আবেদন করতে বলা হয়েছে। অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হয়েছে 16/10/2025, অর্থাৎ আজকে থেকে এটার ফর্ম ওপেন হচ্ছে 1টা থেকে। লাস্ট ডেট হচ্ছে 4/11/2025 রাত 12টা পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন। এবার আমরা চলে আসবো ভ্যাকান্সি। টোটাল ভ্যাকান্সি রয়েছে 391খানা পোস্ট, যেটা আপনাদেরকে বললাম। এর মধ্যে খেলাধুলার ভাগ রয়েছে, এখানে অ্যাথলেটিক, ঠিক আছে, এরকম ধরনের খেলাধুলার ভাগ রয়েছে। এগুলো আপনারা এই লিস্ট থেকে দেখে নেবেন, আমি সম্পূর্ণ কিছু বলছি না। প্রত্যেকটা খেলাধুলার জন্য আলাদা আলাদা কিন্তু ভ্যাকান্সি রয়েছে এবং কি কি করতে হবে, কি কি খেলতে হবে, বাস্কেটবল, ব্যাডমিন্টন এই সমস্ত ক্ষেত্রে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই লিস্টের মধ্যে থেকে আপনারা দেখে নিতে পারেন। আমি সমস্ত কিছু বলছি না, বললে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো দেখে নেবেন। আমি পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আবেদন করবার জন্য এখানে লিঙ্ক রয়েছে, লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আবেদন করবেন। এবার চলে আসবো আমরা স্যালারির ব্যাপারটা। আপনারা 7 CPC অনুসারে স্যালারি পাবেন, পে লেভেল 3 অনুসারে। স্যালারি স্টার্ট হবে 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত আপনাদের স্যালারি এখানে দেওয়া হবে। এর সঙ্গে আদার্স অ্যালাউন্স যেগুলো রয়েছে সেগুলো আপনারা অবশ্যই পাবেন, সেন্ট্রাল গভর্নমেন্টের যে আদার্স অ্যালাউন্স থাকে সেগুলো। এবার চলে আসবো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে বলা হয়েছে জিডি স্পোর্ট পার্সনের এজ লাগবে 18 থেকে 23-এর মধ্যে বয়সসীমা হতে হবে। আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস হতে হবে এবং যে খেলাধুলার উপরে আবেদন করবেন সেই খেলাধুলার উপরে আপনাদের সার্টিফিকেট অবশ্যই কিন্তু থাকতে হবে, তবেই আপনারা আবেদন কিন্তু করতে পারবেন। এটা আপনাদের বলা হয়েছে, সেটা আপনারা এখানে দেখে নেবেন কী ধরনের ন্যাশনাল লেভেল না স্টেট লেভেল, কী লেভেলে খেলা লাগবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে আরও একটি বিষয় রয়েছে, এজ যেটা, সেটা 18 থেকে 23-এর মধ্যে হতে হবে, সেটা 1 আগস্ট 2025 অনুসারে হতে হবে। এসটি এসসি হলে 5 বছর ছাড় পাচ্ছেন, ওবিসি হলে এখানে 3 বছর বয়সের ছাড় পাচ্ছেন। এবার এখানে বলা হয়েছে আপনাদের যে যে খেলায় যে যে গোল্ড মেডেল বা সিলভার মেডেল যদি থাকে আপনাদের, বা ব্রোঞ্জ মেডেল যদি থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে এক্সট্রা মার্কস পাবেন। সেই বিষয়টা কিন্তু এখানে বলা রয়েছে, কোন জিনিসের উপর কত মার্কস রয়েছে। ফিজিক্যালি স্ট্যান্ডার্ডে যদি আসি, ছেলেদের হাইট লাগবে 170 সেন্টিমিটার, মেয়েদের 157 সেন্টিমিটার।
এবার হাইট অনুসারে এখানে কিন্তু চেস্ট যে বাকি ডিটেলসগুলো সেগুলো দেওয়া রয়েছে। পাহাড়ি অঞ্চলের জন্য আলাদা রয়েছে, এসটিদের জন্য আলাদা এখানে হাইট রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো দেখে নেবেন। আর চেস্টের ক্ষেত্রে ছেলেদের 80 সেন্টিমিটার এক্সপেন্স করতে হবে, 5 সেন্টিমিটার মিনিমাম 80 হতে হবে। তো আপনাদের আরও একবার বলে দিই, আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই 4/11/2025 রাত 12টার মধ্যে আবেদন কমপ্লিট করবেন অনলাইনের মাধ্যমে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।